হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Amar bhuban amar Life চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকেও কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো চারিদিক ভেজা স্যাঁতসেঁতে। তো এরই মধ্যে কাজকর্ম সব শুরু করলাম ঘুম থেকে উঠে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে যে বাসি কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু আমি সেরে নিয়েছি। তারপর ছেলেকে টিউশনে পাঠিয়ে দিলাম। ওকে ভাবছিলাম পাঠাবো না, যেহেতু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। তো তারপর আবার ভাবলাম ও সারাদিন ঘরে বসে থাকলে বেশি দুষ্টুমি করবে, তাহলে তার থেকে এক ঘন্টা দু ঘন্টা যা থাকে একটু ঘুরে আসুক, এতে সবার সাথে থেকে মনটাও ভালো থাকবে। আর যেহেতু সামনেই তাই পাঠিয়ে দিলাম। আর হাজব্যান্ডেরও কিন্তু নাইট ডিউটি ছিল, তো রাত্রে ডিউটি করে এসেছে, ও কিন্তু এখন বাড়িতেই আছে। তো এই জন্য এতক্ষণ বিছানাটা গুছাতে পারছিলাম না। তারপর আমি জামা কাপড় সব কাচা ধোয়া করে, তার দু চারটে ছিল বা কাচা ধোয়া করলাম, সেগুলো মেলে তারপর আসলাম বিছানা গোছাতে। আর যে এই যে দেখছো দুই একটা জামা কাপড়ই শুকিয়েছিল, সেগুলোকেও গুছিয়ে নিলাম। আর যে বাকি জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু শুকোয়নি, তো সেগুলো কি করব, ঘরের মধ্যেই মেলে দিলাম। আর এই দেখো ঘরে জামা কাপড় মেলা থাকলে ঘরের অবস্থা তো একদম খারাপ হয়ে যায়, যেহেতু আর বাইরে কোথাও জায়গা নেই জামা কাপড় মেলার, তাই ঘরের মধ্যেই মেলতে হয়, কি আর করার। আর আজকে যে জামা কাপড়গুলো ধুলাম সেগুলো কিন্তু ঘরের মধ্যে মেলিনি, কারণ জল পড়বে। বাইরে যে ছোট্ট বেলকনি আছে ওই বেলকনির মধ্যে মেলে দিলাম একটার উপরে আরেকটা করে। তারপরে এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ কিন্তু আমার এগিয়ে গেল। দেখো সেরকমভাবে কাজ তো কিছুই থাকে না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসবই কাজ। কিন্তু ওই কাজগুলোই না একা হাতে করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেকটা সময় লাগে। আর যে টুকিটাকি জিনিসপত্র থাকে সেগুলোও তো গোছানো লাগে। গোছানো আর অগোছালো ঘর আমার কিন্তু একদমই ভালো লাগে না।
আর বাড়িতে থাকলে হয়তো আরও দু চারটে ফার্নিচার বা জিনিস থাকলে সেখানে আরও বেশি পরিশ্রম করতে হতো। তো যেহেতু ফার্নিচার নেই, পরিশ্রম অনেকটাই কম। কিন্তু কি বলতো, ছোটো বাচ্চা সামলে আরে এই ঘরই পরিষ্কার যদি তুমি প্রতিদিন পরিষ্কার করো না, তাহলে তুমি এটাই হয়রান হয়ে যাবে। এটাও কিন্তু অনেক, এটা কম না। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সবজিও কাটা হয়ে গেল। তো আজকে রান্না করব লাউয়ের সবজি আর করলা ভাজা। আর এই যে ছিলকাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি ফেলে দিই না, এগুলো দিয়ে বড়া বানাবো, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাড়িতে যেহেতু অনেক কাজকর্ম থাকে, অনেক জিনিসপত্র থাকে, তো সেখানে কাজও যেমন বেশি থাকে, তেমনি বাড়িতে লোকজনও কিন্তু আরও অনেকে থাকে। যেমন আমার বাড়িতেই আমার শাশুড়ি মা, আমার জা, ওরা সবাই আছে, সবাই কাজ ভাগাভাগি করে নেয়, তো কাজেও অনেকটা হেল্প হয়ে যায়। কিন্তু এখানে দেখো কাজ কম, কিন্তু একা হাতে সব কিছু করতে গেলে কিন্তু অনেক বেশি কাজ করতে হয়। এদিকে দেখো চটজলদি করে সব সবজিটাও একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। তারপর কিন্তু আমি বসে পড়েছি ওই যে লাউয়ের ছিলকাগুলো ছিল সেগুলোকে কাটার জন্য। আমি কিন্তু একদিকে রান্নাও চলতে থাকে আর একদিকে সবজি কাটতে থাকি। এতে কি বলতো, টাইমটা অনেকটা কম হয় আর তাড়াতাড়ি কাজ হয়ে গেলে তারপর একটু নিজের জন্য সময় পাওয়া যায়। তো এরকমভাবে কাজ করে নিই, যেটুকু টাইম ফাঁকা থাকে, বাড়িতে কেউ থাকে না, সেই সময়ই জলদি জলদি কাজ করার চেষ্টা করি। তারপর এই যে ছিলকাগুলো সেগুলোকে ধুয়ে নিলাম। দেখো এইভাবে যদি বড়া বানাও, বিশ্বাস করো সত্যিই খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে গরম গরম এমনি যে কোনোভাবে খাও না কেন খুবই ভালো লাগে। তো এতে দিয়ে দিতে হবে একটু মসুর ডাল, আর তার সাথে দিয়েছিলাম একটা পেঁয়াজ। আর এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, মানে এক চামচ যেমন লাগে সেরকম, আর একটু হলুদ, আর একটু গোটা জিরে, আর যদি থাকে তাহলে জিরে গরম মশলা, মানে যেটা জিরেটাকে ভেজে মশলাটা বানানো হয় সেটা, আর একটু চালের গুঁড়ো। যদি বেসন থাকে তাহলে বেসন দেওয়া যেতে পারে, বেসন না থাকলেও কোনো ব্যাপার নেই, চালের গুঁড়ো যেহেতু দেওয়া হয়েছে মুচমুচে হবে। আর তার সাথে একটু কর্নফ্লাওয়ার বা ময়দা যাই হোক অল্প পরিমাণে দিলেই হবে। তো এইভাবে দেখো আমি সর্ষের তেলে কিন্তু বড়াগুলোকে সব ভেজে নিচ্ছি। আর ভাতের সাথে দেখবে একটু ভাজা কিছু না হলে কিন্তু ভালো লাগে না। আমার ছেলে তো বিশেষ করে এসব ভাজা জিনিস খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই বিশেষ করে।
তো এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসনগুলো যে ক্যারেটটার মধ্যে থাকে না, তার নিচটা দেখবে জল জমে কেমন একটা শ্যাওলা মতো হয়ে যায়, তো সেটাকে নামিয়ে এখন এটাই ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো আর বাসন কোসন সবই ধোয়া হয়ে গেছে, আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তারপরে এই যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলোকে একটু সেরে নেব। আর এর মধ্যে হাজব্যান্ড বললো কি রান্না করছো, তো ওর জন্য যে ওকে বড়া দিলাম খেতে।
কিন্তু ভালো করে বল।
আর গরম গরম সত্যিই খেতে খুব ভালো লাগে এমনি। তারপরে যে টুকটাকি কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। আর রান্না বান্না করার পর যদি একটু একটু করে কাজকর্মগুলো করে রাখো না, এ দেখো যেমন মশলাদানিটা মুছে রাখা, তাহলে কিন্তু সব কিছু পরিষ্কার ঝকঝকে থাকে। আর জিনিস যেমনই হোক না কেন আমি কিন্তু সব কিছু গুছিয়ে রাখি, সুন্দর করে রাখার চেষ্টা করি। এতে অনেকটাই ফুল এনার্জি লাগে, নেগেটিভ এনার্জিগুলো অনেকটা দূরে চলে যায়। তো এই দেখো, আর আমার না ঘর গোছানোর নেশাটা কিন্তু অনেক ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে রান্নাবান্নার দিকে সেরকম কোনো এনার্জি ছিল না, আর পারতামও না। শুধু এই যে ঘর গোছানো এইসবই পছন্দ করতাম, বাবার বাড়িতেও তাই। তো তারপরে রান্না তো করতেই হবে, সবাইকেই করতে হয়, তো আমিও সেগুলো একটু একটু করে শিখছি। আর গোছানোর কাজটা সত্যি কথা বলতে আমি কিন্তু খুব ভালোবেসে করি, আমার এটা করতে খুব ভালো লাগে, সে যেটা জিনিসই থাক না কেন, দামি বা কম দামি। আর এদিকে সব কাজ মোটামুটি কমপ্লিট করে নিলাম। তো এখনকার মতো টাটা, বাই বাই সবাই।